যদি কোনো মানুষ তোমায় বারবার কষ্ট দেয়, তোমার হাজার বোঝানোর পরও নিজেকে না বদলায়, যদি তুমি অনেকটা সময় ধরে বাইরে থেকে খুশি থাকো, নিজের ভিতরে ভিতরে অনেকটা কষ্ট জমিয়ে রাখো, তখন নিজেকে কিছু সময়ের জন্য শক্ত করে ধরে রেখো আর নিজেকে জিজ্ঞেস করবে, আমি কি এইসবের জন্য সম্পর্কে জড়িয়েছিলাম? যখন একটা মানুষ তোমায় অনেকটা কষ্ট দেয়, এটা জানার পরেও তার করা ব্যবহারগুলো তোমায় ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, তোমাকে শেষ করে দিচ্ছে, ভিতরে ভিতরে তোমার বেঁচে থাকার ইচ্ছাকেও মেরে ফেলছে। আর তার এই আচরণ তোমার মনের ভিতরটাকে তিলে তিলে টুকরো করে দিচ্ছে। তুমি যাকে তুমি তাকে ভালোবাসো মানছি, সেও তোমাকে ভালোবাসে, কিন্তু এটা কেমন ভালোবাসা যেখানে তোমায় রোজ চোখের জল ফেলতে হচ্ছে, সব সময় নিজেকে তার সামনে ভালোবাসার ভিক্ষে চাইতে হচ্ছে। এটা কেমন ভালোবাসা? প্রতিদিন প্রতি মুহূর্তে এই জিনিসটা একটা রোজকার নিয়ম হয়ে গেছে। তবে তোমায় বলছি, ছেড়েই দাও এমন ভালোবাসাকে। নিজের মনকে বোঝাও, আজই সেখান থেকে ফিরে এসো। চাই না এমন ভালোবাসা, আমার দরকার নেই এমন ভালোবাসার। তোমার মা বাবা তোমায় আজ এই দিনটা দেখার জন্য বড় করেননি, সেখানে তোমার কষ্ট পেতে হচ্ছে, যেখানে তোমায় রোজ সামলাতে হচ্ছে এই প্রবলেমগুলো। নিজের জীবনের প্রতিটি মুহূর্তে কষ্ট, সেখানে এক মুহূর্তের কষ্ট এক বছরের সমান মনে হয়। তুমিও মানুষ, তুমিও ভালোবাসা ডিজার্ভ করো। নাকি এমন একটা সম্পর্কে যেখানে তোমায় রোজ অত্যাচার সহ্য করতে হয় প্রতিদিন, প্রতিটা মুহূর্ত? তুমি কখনোই এইসব ডিজার্ভ করো না। নিজের মনকে বোঝাও, এইসব ঠিক না, এইসব সহ্য করা যায় না, কখনোই না।
তুমি সবার প্রথমে এটা চিনতে শেখো যে কে তোমার জন্য ঠিক, কে তোমার জন্য ভুল। তুমি কি আসলেই নিজের জীবনে এমন মানুষের সাথে কাটাতে চাও যে রোজ তোমাকে কষ্ট দেয়, প্রতিটা মুহূর্ত রোজ তোমাকে সেই ব্যথা সহ্য করতে হয়? নাকি সেরকম ভালোবাসা একটা মানুষ রোজ তোমার জন্য অফুরন্ত ভালোবাসা জমিয়ে রেখেছে, সে রোজ তোমায় ভালো লাগা খারাপ লাগাগুলোকে সমানভাবে সম্মান করে যাচ্ছে। মনে রাখবে, প্রত্যেকটা সম্পর্কে ওঠা নামা ভাঙা গড়া সব কিছু আছে, সব কিছু মধ্য দিয়েই কিন্তু আমাদের চলতে হয়। যখন কোনো সম্পর্ক টক্সি হয়ে যায়, তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। এতে তোমায় রোজ হাজার বার কান্না করতে হয় না, আর সেই সম্পর্ক ঠিক বলে নিজেকে নিজেরই বাহানা দিতে হয় না। নিজেকে এটা বোঝাতে হয় না যে আজ নয় কাল সব ঠিক হয়ে যাবে। কি দরকার আছে? নিজেকে কখনোই জোর করো না। শুধুমাত্র এটা ভেবো, তার জন্য তোমার মনের ভিতর ভালোবাসা আছে। নিজের অনুভূতিগুলোকে কখনোই নিজের ওপর প্রভাব ফেলতে দিও না। এটা যেন তুমি কাউকে এটা কখনো শেখাতে পারবে না যে সম্মান কিভাবে করতে হয়। তুমি চাইলে সেখান থেকে ঠিক বেরিয়ে আসতে পারবে। তাই আজ থেকে নিজেকে ফোকাস করো, নিজেকে ভালোবাসতে শেখো। দেখো একদিন তুমি সেই সব কিছু পাবে যেটা তুমি ডিজার্ভ করো। শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস রাখো। কলমে বিশ্বজিৎ, কণ্ঠে ঋতুপর্ণা। যদি তোমাদের এই ভিডিওটা একটু হলেও কোথাও ভালো লেগে থাকে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে ভুলো না। Thanks for watching.